নমস্কার বন্ধুরা, আমি দেবরাজ মণ্ডল ফের চলে এলাম আপনাদের সামনে। অনেক কিছু দেওয়ার ইচ্ছা হচ্ছিল এই গুরুমুখী খাতা থেকে, কিন্তু প্ল্যানটা আবার চেঞ্জ করে দিলাম। এক ভাই এইমাত্র ফোন করেছিল, তার জন্য একটা আসন বন্ধ প্লাস হচ্ছে ঘর বন্ধ প্লাস রুগী বন্ধ, এটা আমার গুরুদেব করতেন, এই জন্য এটা দিয়ে দিচ্ছি। উনি যাত্রা করতেন তো এই মন্ত্রটা উনি অ্যাপ্লাই করতেন, আসর বন্ধ করতেন, রুগীও ঝাড়াতেন উনি, রুগীও বন্ধ করতো, এটা দিয়ে ঘরও বন্ধ করা যাবে। তিনটে লেখা আছে, আমি এখন খাতা থেকে ছবি তুলে আপনাদের দিয়ে দেবো। তার আগে বলে দিই যে বাচ্চা মেয়েটার আগের ভিডিওতে বলেছিলাম যে পারলে আপনারা সবাই একটু আগিয়ে আসুন, একার দ্বারা তো মা বাবার দ্বারা সম্ভব না যে বাচ্চাটাকে বাঁচাবে। গতকাল আমার হচ্ছে শনিবার আমি একটু ফোন ঘাঁটছিলাম, দেখলাম মহাগুরু মানে আমাদের মহানায়ক মিঠুন চক্রবর্তী পাঁচ সার্কাসে এসে উনি প্রোগ্রাম করেছে ওনার মা বাবাকে নিয়ে। এই জন্য আপনাদেরকে ভালো কাজের জন্য বললাম, হেল্প করতে কেউ করলেন না। আপনার এদিক ওদিক টাকা হচ্ছে, এ পোঁদ মেরে খাবে ও পোঁদ মেরে খাবে, তাতেই দেবেন, কিন্তু একটা ভালো কাজে সাহায্য করবেন এই মন মানসিকতা আপনাদের নেই। আমি এত করে বললাম যে যে টাকা পাঠাবেন স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমি এই বিদ্যেটা দিয়ে দেবো। ওই বিদ্যেটা কি পাওয়ার আপনাদের ধারণা নেই, যদি নিতে পারতেন এই যে চলে যাচ্ছে আনানো কাজ টাজগুলো কি সুন্দর হয় আপনারা নিজেরাই বুঝতে পারতেন। কিছু জিনিস গুপ্ত রেখেছিলাম কিন্তু কারোর নেওয়ার ক্ষমতা হয়নি। যাক, আমরা গুরুর পথে ছুটে ছুটে এইসব জিনিসগুলো কালেক্ট করেছি, আর আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন, এর মূল্য দেবেন না সেটা বুঝতে পেরে গেছি। আর চিটারদের কাছেই তো বেশি আপনারা তেল মাখাচ্ছেন বা তেল মাখিয়েও আপনাদের ঝাড় হচ্ছে, সবাই ঠকছে, সব ভাইরা ঠকছে। এই জন্য বলছি আপনারা হচ্ছে ইউটিউব দেখে কোনো কাজ করবেন না, আপনারা বিপদেও পড়বেন। যে ইউটিউবে অনেকে গাছপালা খেতে বলছে, দেখতে বলছেন, কোনোদিনও করতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। আমি একটা সময় নিজে গাছ খেয়ে পরীক্ষা করে তবে কাজে লাগাতাম, রিচার্জ করতাম, কিন্তু আপনারা করতে যাবেন না। আর ইউটিউবের বিদ্যে নিয়ে কাজ করাও মুশকিল আছে, অনেক বিদ্যা কাজ করতে না আপনার উপর এমন নেগেটিভ ইয়েগুলো প্রভাবগুলো পড়বে ধারণা করতে পারবেন না। এটা তো দেওয়ার দরকার, দিয়ে দিচ্ছে, কিন্তু আর এইসব তান্ত্রিকদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ভালো করে দেখুন, তার সম্বন্ধে জানুন, যে তবেই কাজবাজগুলো করান। আমি যদিও এই কাজগুলো আর এখন করতে চাচ্ছি না, কাজের খুব প্রেশার। আর আজকের এই মন্ত্রটা দিয়ে দেবো। আর বশীকরণ আপনারা সবসময় ভাবছেন যে বশীকরণ হয় না কেন, এর কিছু হচ্ছে কারণ আছে, সেগুলো পরের ভিডিওতে আমি বলবো। তার আগে পারলে আবার রিকোয়েস্ট করছি, এই বাচ্চাটাকে একটু যদি আপনারা হেল্প করেন, সবাই প্রত্যেকে কম বেশি যেমন পারবেন যদি দিতে পারেন, ওনার পরিবারটা বা বাচ্চাটা বেঁচে যেত। এই জন্য আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, কেউ ভালো কাজের জন্য আগিয়ে আসবে না, যা যদিও জানি ভালো মানুষের সংখ্যা কমে গেছে, সবাই নিজে খাবো নিজের সংসার বাঁচবে এই নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। ঠিক আছে, সবাই রিকোয়েস্ট করবেন যে এই বশীকরণ হয় না কেন এই বিষয়ে জানার জন্য যদি কোনো কমেন্ট টমেন্ট করেন তাহলে এই নিয়ে আলোচনা করবো বা ভিডিও করব। আজকের এইটুকাই, নমস্কার। বেশি আর ভাষণ দেবো না, কিন্তু এই আমার এই গুরুদেবের এইটা যে ভাই এই মুহূর্তে ফোন করেছিলেন ওনার উদ্দেশ্যে বলছি, যদি ভিডিও তো দেখছেন ওনাকে বলছি এই এই বন্ধটা আপাতত আপনার যে কথাটা বললেন আপনার বাস্তব খারাপ করছে আপনাদের এই মানে ফ্যামিলির লোকজন, এইটা পারলে একটু করবেন। আর যেভাবে বলেছি ওইভাবে জিনিসগুলো যেদিন আসবেন নিয়ে আসবেন, আমরা দেখে সব বলে দেবো বা করার চেষ্টা করব। একবার আসবেন। নমস্কার, আজকের এইটুকাই।